নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মকর রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের পূর্ণাঙ্গ রাশিফল। এই মাসটি মিশ্র ফল বয়ে আনবে এবং কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য সহ সব দিকেই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করলে সাফল্য সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায় ধৈর্য ও সতর্কতার মাধ্যমে লাভবান হওয়া সম্ভব। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে সক্ষম হবেন, এমনকি বিদেশে পড়াশোনার সুযোগও মিলতে পারে। পারিবারিক দিক থেকে অর্থনৈতিক উন্নতি, নতুন সম্পত্তি অর্জন এবং সুসম্পর্ক বজায় রাখার সম্ভাবনাও রয়েছে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক গভীর হবে এবং পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। আর্থিক অবস্থায় উত্থান পতন দেখা দেবে। স্বাস্থ্য কিছু সতর্কতা প্রয়োজন রয়েছে। চলুন প্রতিটি দিকের বিশদে আলোচনা করি, যাতে সেপ্টেম্বর মাসটি মকর রাশির জন্য সম্ভাবনাময় হয়ে ওঠে। প্রথমত কর্মজীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সেপ্টেম্বর মাস মকর রাশির কর্মজীবনে মিশ্র ফল বয়ে আনবে। কর্মক্ষেত্রে আপনার প্রচেষ্টা অনুযায়ী সাফল্য আসবে, তবে সাফল্যের জন্য কঠোর পরিশ্রম অপরিহার্য। মাসের শুরুতে কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, কিন্তু সঠিক মনোযোগ এবং ধৈর্য নিয়ে এগোলে সহজেই সমাধান সম্ভব। আপনার যোগ্যতার প্রশংসা হবে এবং ঊর্ধ্বতনরা আপনার প্রচেষ্টাকে স্বীকৃতি দেবে। যারা নতুন দায়িত্ব গ্রহণ করেছেন তাদের জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ। সমস্ত কাজ পরিকল্পনা অনুযায়ী করা এবং সময় মতো সম্পন্ন করা অত্যন্ত জরুরি। কর্মক্ষেত্রে ধৈর্য ও মনোযোগ বজায় রাখলে মাসের শেষের দিকে উল্লেখযোগ্য সাফল্য দেখা দেবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক রক্ষা এবং সমন্বয় বজায় রাখা গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা থাকলেও ধৈর্য, স্থির মনোভাব এবং সমন্বিত প্রচেষ্টা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই মাসে নতুন সুযোগ আসতে পারে, তবে সেগুলোকে কাজে লাগানোর জন্য দক্ষতা এবং সঠিক পরিকল্পনা অপরিহার্য। ব্যবসা সংক্রান্ত তথ্য যদি বিশ্লেষণ করি, তো মকর রাশির ব্যবসায়িকদের জন্য সেপ্টেম্বর মাসটি ভালো সম্ভাবনা নিয়ে এসেছে। ব্যবসায় ধাপে ধাপে উন্নতি হবে, তবে পরিকল্পিত উদ্যোগ এবং সতর্কতার মাধ্যমে ঝুঁকি হ্রাস করা জরুরি। নতুন চুক্তি, লাভজনক সুযোগ এবং ব্যবসায় সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। পরিকল্পনা মাফিক কাজ করলে মাসের প্রথমার্ধে বিনিয়োগ লাভজনক হতে পারে। কর্মীদের সঙ্গে সমন্বয় এবং তাদের সন্তুষ্টি বজায় রাখার মাধ্যমে ব্যবসায় স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। তাড়াহুড়া বা অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন, কারণ তা ক্ষতি আনতে পারে। সৃজনশীলতা এবং নতুন ধারণা কাজে লাগালে ব্যবসায় নতুন দিগন্ত উন্মুক্ত হবে। মাসের শেষের দিকে পূর্বের সমস্যার সমাধান সম্ভব, যা ব্যবসায়িক পরিবেশকে আরও স্থিতিশীল করবে। বিদেশি বাজার বা আন্তর্জাতিক ব্যবসায়িক সুযোগ কাজে লাগালে আয় বৃদ্ধি পাবে। শিক্ষা জীবন কেমন যাবে আপনার এই মাসে? তো মাসের শুরুতে শিক্ষার্থীদের জন্য শিক্ষা জীবন বেশ ভালো সম্ভাবনা দেখাচ্ছে। এই সময় অধ্যয়ন এবং নিয়মিত প্রচেষ্টা ফলপ্রসূ হবে। যারা অলসতা বা সময়ের অপচয় এড়াবেন তারা সাফল্য নিশ্চিত করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য প্রতিদিনের পড়াশোনা সঠিকভাবে পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। অধ্যয়নের ক্ষেত্রে সময় মতো বিরতি এবং সঠিক রুটিন মানা সাফল্য আনতে সাহায্য করবে। দুর্বল বিষয় চিহ্নিত করে সেখানে বেশি মনোযোগ দিলে ফলাফল আরো ভালো হবে। বিদেশে পড়াশোনার সুযোগ রয়েছে এবং এই মাসে সেই সুযোগ কাজে লাগানো সম্ভব। ভর্তি পরীক্ষা, আবেদনের প্রক্রিয়া এবং ভিসা সংক্রান্ত প্রস্তুতি সঠিকভাবে করলে সাফল্য অর্জন সম্ভব। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য এই মাসটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের উচিত ধৈর্য, নিয়মিত অধ্যয়ন এবং কঠোর পরিশ্রম বজায় রাখা। ছোটখাটো ব্যর্থতা হতাশা তৈরি করতে পারে, তবে এগুলো আপনাকে ভয় দেখাতে পারবেন না। সতর্কতা এবং সুপরিকল্পিত রুটিনে চললে শিক্ষা জীবনের প্রতিটি ক্ষেত্রেই উন্নতি সম্ভব। শিক্ষা জীবনের প্রতিযোগিতা নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো মকর রাশির শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর মাসটি প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। যারা কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রস্তুতি নিচ্ছেন তারা সাফল্য অর্জনের সুযোগ পেতে পারেন। এই সময় অধ্যয়নের প্রতি মনোযোগ, ধৈর্য এবং পরিকল্পিত রুটিন বজায় রাখা অপরিহার্য। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে কোনো ফাঁক বা অলসতা থাকা উচিত নয়। দৈনন্দিন রুটিনে অধ্যয়নের সময় ভাগ করে নিন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো পুনরায় পড়ুন এবং প্র্যাকটিস সেটে নিয়মিত অংশ নিন। নিজের দুর্বল বিষয় চিহ্নিত করে সেখানে বেশি মনোযোগ দিন। মাসের প্রথমার্ধে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে ধৈর্য এবং সময় মতো সমাধান করতে পারলে সাফল্য নিশ্চিত হবে। বিদেশে পড়াশোনার সুযোগও এই মাসে প্রবলভাবে দেখা দেবে। যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের জন্য এই সময় ভিসা, ভর্তি প্রক্রিয়া এবং অনলাইন রেজিস্ট্রেশনের মতো বিষয়গুলো সঠিকভাবে সম্পন্ন করা গুরুত্বপূর্ণ। আপনার প্রচেষ্টা এবং অধ্যবসায়ের ফলে বিদেশে পড়াশোনার সুযোগ কাজে লাগানো সম্ভব হবে। শিক্ষা জীবনের এই দিকটি ধৈর্য, নিয়মিত অধ্যয়ন এবং পরিকল্পিত প্রচেষ্টার মাধ্যমে ফলপ্রসূ হবে। কঠোর পরিশ্রম করলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করা নিশ্চিত এবং শিক্ষা জীবনের উচ্চতায় পৌঁছানো সম্ভব। পারিবারিক জীবন কেমন যাবে আপনার? তো মকর রাশির জন্য সেপ্টেম্বর মাসটি পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতনপূর্ণ। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য প্রচেষ্টা প্রয়োজন। পরিবারের মধ্যে নতুন সম্পত্তি অর্জন বা অর্থনৈতিক উন্নতির সুযোগ থাকবে, যা পরিবারের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধিতে সহায়ক। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। ছোটখাটো কলহ বা অপ্রয়োজনীয় ঝগড়া এড়াতে সাবধানতা অবলম্বন করুন। পিতামাতার স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। কিছু নতুন উদ্যোগ বা পারিবারিক কাজ সম্পন্ন হলে সুখের পরিবেশ তৈরি হবে। সামাজিক সম্পর্ক পরিবারের মধ্যে প্রভাব ফেলবে। মাসের প্রথমার্ধে কিছু উত্তেজনা দেখা দিতে পারে, তবে ধৈর্য এবং সংযম অবলম্বন করলে সমস্যা সমাধান করা সম্ভব। পরিবারের সদস্যদের সমর্থন এবং ভালোবাসা বজায় রাখা গুরুত্বপূর্ণ। পারিবারিক জীবন এই মাসে সাবধানতার প্রয়োজনীয় নিয়ে আসছে। অর্থনৈতিক উন্নতি, নতুন সম্পত্তি অর্জন এবং পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা সম্ভব। সঠিক মনোযোগ এবং ধৈর্য বজায় রাখলে পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধিও বজায় থাকবে। কেমন যাবে আপনার এই মাসের প্রেম জীবন? তো মকর রাশির প্রেম জীবন সেপ্টেম্বর মাসে মিশ্র ফল বয়ে আনবে। মাসের শুরুতে কিছু দুর্বলতা দেখা দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া গুরুত্বপূর্ণ। প্রিয়জনের সঙ্গে খোলামেলা যোগাযোগ বজায় রাখলে সম্পর্কের উন্নতি সম্ভব। পঞ্চম ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করার কারণে সম্পর্কের মানসিক বন্ধন শক্তিশালী হবে। এতে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে এবং সম্পর্কের গভীরতা বাড়বে। প্রেমিক বা দাম্পত্য জীবনে যে কোনো ধরনের দূরত্ব বা অমিল কাটিয়ে ওঠার সুযোগ পাবে। মাসের দ্বিতীয়ার্ধে সম্পর্ক আরো মজবুত হবে, একে অপরের প্রতি আস্থা এবং বিশ্বাস বাড়বে। মনমোহন দর্শনীয় স্থান পরিদর্শন এবং একসাথে কিছু আনন্দদায়ক কার্যকলাপে অংশগ্রহণ সম্পর্ককে আরো দৃঢ় করবে। প্রেমের ক্ষেত্রে সংযম এবং বোঝাপড়ার মাধ্যমে উত্থান পতনের সময়ও সুষ্ঠুভাবে পার করা সম্ভব। ওদিকে আর্থিক অবস্থা বিশ্লেষণে দেখা যায়, মকর রাশির জন্য আর্থিক অবস্থার দিক থেকে সেপ্টেম্বর মাসটি উত্থান পতনপূর্ণ। মাসের শুরুতে অর্থনৈতিক কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে ব্যক্তিগত প্রচেষ্টা এবং পরিকল্পিত উদ্যোগের মাধ্যমে আয় বৃদ্ধি সম্ভব। প্রথমার্ধে বিনিয়োগ করলে লাভজনক হতে পারে। বিদেশি মাধ্যমে আয় করার সুযোগও এই মাসে থাকবে। পরিকল্পিত খরচ এবং সঞ্চয় বৃদ্ধি করলেও আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব। কোনো বড় ব্যয় করার আগে পরিকল্পনা করা অপরিহার্য। ব্যবসায়িক বা পেশাগত আয় বাড়ানোর জন্য সতর্ক এবং সচেতন উদ্যোগ নিন। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় অভিজ্ঞ পরামর্শ নেওয়াও গুরুত্বপূর্ণ। মাসের মাঝামাঝি সময়ে কিছু সমস্যার সম্মুখীন হলে তা আপনার দায়িত্ব এবং সচেতনতার মাধ্যমে সমাধান করা সম্ভব। এই মাসে ব্যক্তিগত প্রচেষ্টা, সঠিক পরিকল্পনা এবং বিনিয়োগের মাধ্যমে আর্থিক অবস্থাকে শক্তিশালী করা সম্ভব। উত্থান পতনের মধ্যে ধৈর্য ও সচেতনতা বজায় রাখলে অর্থনৈতিক উন্নতি এবং স্থিতিশীলতা অর্জন সম্ভব হবে। স্বাস্থ্য নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তো মকর রাশির জাতকদের জন্য স্বাস্থ্য বিশেষ করে সেপ্টেম্বর মাসে মোটামুটি ভালো থাকলেও কিছু সতর্কতা প্রয়োজন। কানে ব্যথা, গলা বা গলায় ব্যথার সম্ভাবনা রয়েছে। ছোটখাটো আঘাতও ঘটতে পারে, তাই সাবধানে থাকা জরুরি। খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিন মসৃণ রাখা প্রয়োজন। নিয়মিত যোগ ব্যায়াম, ধ্যান এবং পর্যাপ্ত বিশ্রাম স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। হঠাৎ অতিরিক্ত পরিশ্রম বা চাপের ফলে শরীরকে ক্ষতি হতে পারে, তাই কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। পরিবারের সদস্যদের স্বাস্থ্য এবং নিজস্ব স্বাস্থ্য পরীক্ষা নিয়মিত করা উচিত। মাসের প্রথমার্ধে স্বাস্থ্য সচেতনতা বেশি প্রয়োজন। নিয়মিত হেলথ চেক আপ এবং প্রয়োজনীয় ওষুধ গ্রহণ স্বাস্থ্য সমস্যা হ্রাস করতে সাহায্য করবে। কিছু শুভ উপায় আমি আপনাদেরকে বলতে চাই, যেমন মকর রাশির জন্য সেপ্টেম্বর মাসে শুভ উপায়ের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি এবং ভাগ্য বৃদ্ধি সম্ভব। শুক্রবার কনকধারা স্তোত্র পাঠ করলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে এবং কর্মজীবন ও শিক্ষা জীবনের সাফল্য আনতে সাহায্য করবে। নিয়মিত শ্রী গণেশের পূজা করলে বাধা ও সমস্যা সমাধান সহজ হবে। শ্রী গণেশ অথবা শ্রী গণপতি অথর্ব শীর্ষ পাঠ করলে ভাগ্য এবং কর্ম সফলতা বৃদ্ধি পাবে। দৈনন্দিন জীবনে মন্ত্র জপের মাধ্যমে মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি সম্ভব। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।